বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে অজগর উদ্ধার। দুবরাজপুর ব্লকের সদাইপুর থানার অন্তর্গত বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে একটি অজগর উদ্ধার করেন সর্পপ্রেমী অমিত শর্মা। গতকাল রাতে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের জিএম বিল্ডিংয়ের পাশের রাস্তা থেকে একটি গাছের নিচ থেকে উদ্ধার করা হয় এই অজগরটিকে। সর্পপ্রেমী অমিত শর্মা জানান, অজগরটি কম বয়সী এবং প্রায় 5.5 ফুট লম্বা। অজগরটি সম্পূর্ণ সুস্থ অবস্থায় রয়েছে। দুবরাজপুরের বন দপ্তরের কর্মীদের হাতে এই অজগরটিকে তুলে দেন সর্পপ্রেমী অমিত শর্মা। তিনি জানান, এই বর্ষার সময় অনেক সাপ বের হয়, তবে আপনারা ভয় করবেন না এবং সাপ মারবেন না। বন দপ্তরের পক্ষ থেকে এই অজগরটিকে আজ বৈকালে অনুকূল পরিবেশে ছেড়ে দেওয়া হবে বলে জানান তিনি।
থাক, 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 থাক।
লম্বা করে টানলে সব। হ্যাঁ। 5.5 ফুট উপরে আছে।
5 ফুট উপরে। হ্যাঁ? 5 ফুটের উপরে হবে।
গ্যারান্টি। কারণ এই লম্বা যখন করবে না, একদম। ফটো নিয়ে যাচ্ছি, ফটো।
ᱜᱮᱨ ᱛᱮᱜᱮ ᱜᱮᱨᱟ᱾
দিকে চলে গেছে।
কাল গভীর রাতে কামরুদ্দিন আমাকে ফোন করে বলে যে বক্রেশ্বর পাওয়ার প্ল্যান্টে একটা অজগর সাপ বের হয়েছে। আমি তড়িঘড়ি যাই, সেখানে গিয়ে দেখি যে একটা কম বয়সী একটা অজগর সাপ, মোটামুটি 5.5 ফুট লম্বা রয়েছে। সেটাকে রেস্কিউ করি এবং এটাকে আজই আমরা বন দপ্তর সহায় নিয়ে সেটাকে অনুকূল পরিবেশে রিলিজ করে দেবো। সাপটা পুরোপুরি সুস্থ রয়েছে। তো যাই হোক, সাপ অনেক বেশি পরিমাণে বের হচ্ছে বর্ষাকাল বলে, অযথা ভয় বা আতঙ্কিত হবেন না। হ্যাঁ, তাপবিদ্যুৎ কেন্দ্রে আমি আগেও রেস্কিউ করেছি দু তিনবার। তো কারণ তাপবিদ্যুতের আশেপাশে অনেক জঙ্গল রয়েছে, যেখান থেকে সাপ চলে আসে সামনে বা যেখানে লোকালয় সেখানে ঢুকে যাচ্ছে। তো সাপ কোনো ভয় নেই, সাপ তো আসবেই, কারণ আশেপাশে প্রচুর জঙ্গল রয়েছে, সেখান থেকে চলে আসছে। হ্যাঁ, এটা পাওয়ার প্ল্যান্টের যে মেন গেট, সেই মেন গেটের যে মেন রাস্তা, তার পাশেই একটা গাছ ছিল, সেই গাছের নিচে ছিল। সেখানে দেখতে পেয়েছে গার্ড, সেই গার্ড দেখা মাত্রই আমাকে ফোন করেছে, আমি গিয়ে সেটাকে উদ্ধার করেছি।
আপনার নাম?